তো 300 ফিট আসছিলাম এমনি ঘুরতে। তো 300 ফিট আইসা হঠাৎ করে মনে করেন যে একটা জ্যাম পেয়ে ফেলছি। জ্যাম মানে হচ্ছে যে মানে ওই যে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। এখানে এটা মানে ওই যে প্রতিদিন শনি সোম বৃহস্পতিবার রাত মানে সন্ধ্যা 7টা থেকে নাকি এই পাতলা খিচুড়িটা হয়। তো মানে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই মানে এটা পাইয়া ফেলছি। তো বাহিরে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, খিচুড়িটাও পাইছি। দেখি খাইয়া একটু, পাতলা খিচুড়ি দেখলে আবার খাইতে ইচ্ছা করে। আচ্ছা, খিচুড়িটা চলে আসছে, খাইয়া দেখি কি অবস্থা। এক পিস মাংস আর আরেক পিস মাংস, এই যে দুই পিস মাংস পাবেন। হ্যাঁ, ঠিক আছে। আপনার এই প্লেটের দাম হচ্ছে 60 টাকা। তো 60 টাকায় এই দুই পিস মাংস I think যথেষ্ট যথেষ্ট। এখন তবে টেস্টটা কেমন এটা একটু দেখার বিষয়। বিসমিল্লাহ। টেস্টটা জোস ভাই। এই খিচুড়িটার যে কি ক্রেজ আপনাদেরকে যদি একটু দেখাই, মানে মানুষজন এসে ঝগড়া লেগে যাইতেছে যে খিচুড়ি আছে কি নাই। তো খিচুড়িটা হচ্ছে যে আসলে পাতলা খিচুড়ি হইলেও খুব বেশি একটা পাতলা না, মানে একটু মাখো মাখো। হ্যাঁ, হয়তো একটু লাস্টের দিকে এর জন্য একটু মাখো মাখো। তবে হ্যাঁ, মাখো মাখোটা কিন্তু অনেকের কাছে ভালো লাগে, আমার কাছে একটু মাখো মাখোটা ভালো লাগে। সিরিয়াসলি মানে পরিমাণে সত্যি অনেক। আমার অলরেডি মানে পেট মোটামুটি ভরে গেছে। মাংসটা প্রপার সিদ্ধ হয়েছে কিনা যদি আপনাদেরকে দেখাই, মাংসটা একদম যে মানে ওই কাচের মতো অনেক বেশি সিদ্ধ হয়ে গেছে ওইরকম না। তবে যে সিদ্ধটা হয়েছে এটা মূলত হচ্ছে যে আপনার যে এই পাতলা খিচুড়ির সাথে একটু শক্ত, একটু যে টাইনা ছিঁড়া খাইতে হয়, এইগুলা নাকি একটু বেশ মজা লাগে। এর জন্যই মনে হয় একটু যে ইয়ে রাখছে আর কি, বেশি সিদ্ধ করে না।
তবে মাংসের ফ্লেভারটা একদম পিওর। খিচুড়ি খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ, মানে গরম গরম খাই একদম খাই গেছি। ও আরেকটা কথা আপনাদেরকে বলতে মনে নাই, এখানে শুধু খিচুড়ি না, খিচুড়ির সাথে চাইলে এক্সট্রা ওই যে মাংস নেওয়ার ব্যবস্থা আছে, গরুর মাংস নেওয়ার ব্যবস্থা আছে, আবার চাইলে এই নেহারি আছে, নেহারি নিয়ে খেতে পারবেন। আসলে আজকে আমার পেটে হয়েছে খুব একটা জায়গা ছিল না, যেই কারণে সবগুলো ট্রাই করতে পারি নাই। ইনশাল্লাহ আরেকদিন ট্রাই করব, তখন ওইগুলো আবার দেখাবো। এখন আপনাদেরকে যদি মানে এই দোকানের নামটা ও লোকেশনটা যদি আপনাদেরকে বলি, এই দোকানের নামটা হচ্ছে নবাবী ভোজ বোম্বাই খিচুড়ি। আর এখানে তারা কোন দিন কি করে এটাও লিখে দেয়া আছে, আপনারা এটা পজ করে দেখে নেবেন। আর লোকেশনটা এখানে বলা আছে পূর্বাচল সেক্টর 17, রোড 112, আব্দুল কাদের মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আচ্ছা, আপনাদেরকে যদি তাদের মেনুটা দেখাই, এখানে যে তাদের ফুল মেনুটা আছে, পিছনে যে খিচুড়ির ডেক টক দেখতেছেন, ইনশাল্লাহ সব খালি। তো ঠিক আছে, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন পেজটা না সরি আমার আইডিটা, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।